দেখি একটু প্রণাম করে নেই। যাই না, চারটে ধরলে ধরলে নাকি কলা গাছ কপালটা খুব ভালো, ভাগ্যটা খুব ভালো হয়।
সেই বানগড়ের আরেকটু উপরে একটা সাইডে একটা বড় পাথর রাখা রয়েছে, সেই পাথরের নিচে রয়েছে একটা সুড়ঙ্গ। সেই এটা দেখো পুরোটা কত সুন্দর সেই হাতের কারুকার্য, আগেকার যুগের সেই হাতের কাজ। দেখো পাথরের মধ্যে এতটা আমরা জানতে পারলাম, সেই ওখানে যে বৃদ্ধর সাথে কথা বললাম, সেই বৃদ্ধ এটা জানালো যে ওখানে একটা পুকুর আছে, সেই পুকুরের জল নাকি ছেটালে সে জীবিত।
Welcome back to our channel. তো আমরা আজকে চলে এসেছি, তোমরা তো পেছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো কোন জায়গা এটা, আমাদের গঙ্গারামপুরের ঐতিহাসিক জায়গা, এটা হলো বানগড়। তো আমরা বানগড়কে আজকে
আমরা চলে এসেছি সেই ঐতিহাসিক স্থান বানগড়। তোমরা পেছনে তো দেখতেই পাচ্ছ বানগড়ের সেই ঐতিহাসিক যে জিনিসগুলো এখনো রয়ে গেছে, সেই জিনিসগুলোই তোমাদের সাথে আজকে এক্সপ্লোর করব এবং বানগড়ের কিছু অজানা তথ্য তোমাদের সাথে তুলে ধরবো। তো তোমরা সঙ্গে থাকো, কন্টিনিউ ভিডিওটাকে দেখতে থাকো। তবে বন্ধুদেরকে জানিয়ে দিই, আমাদের ইউটিউবে যতজন ফ্যান ফলোয়িং আছে সবাইকে জানিয়ে দিই, তোমরা আগের ভিডিওটাতে যতটা সাপোর্ট করেছো, তো তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো এবং তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এইভাবেই তোমরা সাপোর্ট। এখানে অনেকদিন ধরে এনার পাশেই বাড়ি, তো এনার কাছে কিছু এই বানগড় সম্বন্ধে কিছু তথ্য আমরা জানার চেষ্টা করব। তো দেখাও। আচ্ছা দাদু, আপনার নামটা?
আমার নাম দুলাল সরকার।
দুলাল সরকার।
হ্যাঁ, তাও তো ধরেন চল্লিশ পার হয়ে আসলো।
আপনি এখানে কতদিন ধরে বসবাস করেন? চল্লিশ বছর। আচ্ছা, আপনার আপনি কি মানে আপনার জন্মের পর থেকে কি এটা এইভাবেই আছে?
আমরা আসি, আমরা বাবু মিথ্যে তাদের আমরা বাংলাদেশ থেকে আসি এইরকমই দেখি।
আচ্ছা আচ্ছা, এটা এটা কার স্থাপত্য ছিল?
ছিল বানরাজার, বানরাজার মেয়েকে কৃষ্ণ বিয়ে করিয়ে, এখন সে তার বিটির নাম কি আমি অত বলতে পারবো না, এইটা আমরা শুনছিলাম।
আচ্ছা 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 আচ্ছা। আর ওই সাইডে যে একটা কলা গাছ আছে চারটা আছে না?
হ্যাঁ আছে, হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে অনেক তথ্য দেওয়ার জন্য। তো চলো, তোমরা দেখতেই পারলে এখানে কি বানরাজার মেয়েকে বিয়ে করেছিল কৃষ্ণ, যিনি না এই জেঠুর কাছ থেকে যেটা জানতে পারলাম।
হ্যাঁ,
তো আসো আমরা এখন ভেতরের দিকে ঢুকে তোমাদের সব জিনিসগুলোকে দেখানোর দিকে ঢুকবো। এই পুরো যে ঘরগুলো আছে তোমাদের ঘরের ভেতরে ভেতরে দেখাবো, যদি সেরকম কিছু দেখানোর থাকে তোমাদের সাথে শেয়ার করব। তো আস্তে আস্তে আসো এই দিক থেকে। দেখেই দেখেই বোঝা যাচ্ছে যে জিনিসগুলো মাটির নিচে অনেকটাই বসে গেছে প্রাকৃতিক দুর্যোগের কারণে।
প্রচুর ইট বসে গেছে, এর পরে আবার ঢালাই করেছিল।
দেখো বসে গেছে, পরে আবার এগুলোকে ঠিকঠাক করা হয়েছে সরকারের সরকারের থেকে এগুলো আবার নতুন করে বসানো হয়েছে। ভেঙে গেছিল অনেক দিনের পুরনো জিনিস, তাও এইভাবে রয়ে গেছে। আসো আস্তে আস্তে, পুরোটাই পুরোটাই ইনফ্রাস্ট্রাকচারটা পুরোটাই এরকম। ধীরে ধীরে এটা মাটির নিচে আস্তে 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 বসে যাচ্ছে। তবে ওই ওইদিকে একটা উঁচু যে জায়গাটা দেখতে পাচ্ছ, ওইখানে মাটি খুঁড়ে তো ওই জায়গাটা বের করা হয়েছে। তো এটা তো আগে থেকে ছিলই, আর ওটা কেন্দ্র সরকারের এক একবার এখানে ক্যাম্প বসেছিল, সেই ক্যাম্পের মাধ্যমে ওখানে ওটা বের করা হয়েছে। তো ওইখানটাও তোমাদেরকে পুরোটা দেখাবো, আগে এই জায়গাটা তোমাদেরকে তুলে ধরি তারপরে।
তো বন্ধুরা এটা বুঝতেই পারছো, ছোট ছোট একটা রুম টাইপের, দেখো একদম চার চার কোণা। আমার মনে হয় এটা এই সাইডটা ছিল দরজা, এই সাইডটা ছিল দরজা, আর এটা চার কোণা একটা রুম টাইপের। দেখো প্রত্যেকটাতে তাই, এটা একটা ছিল, ওটা একটা ছিল। এখন যার স্থাপত্য ছিল সেই কিভাবে এটা বানিয়েছে বা কেমন করে বানিয়েছে সে তারাই বলতে পারবে। প্রত্যেকটা একটা ছোট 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 রুম টাইপের। ভেতরের দিকটা দেখাবো, চলে আসো। দেখতেই পাচ্ছ বেশ একটা বড়সড় একটা রুম। এখন এটা কত বড় ছিল, এরকমই ছিল না আরো বড় ছিল, তো তোমরা এখানে এসে অনেক কিছু দেখতে পাবে। বেশ শান্তিপ্রিয় জায়গা, বেশ ঠান্ডা জায়গা, তোমরা সবাই আসতে পারো। আর একটু ভেতরে রুম টাইপের দেখতেই পাচ্ছ, বেশ সুন্দর করে দেখাও, এটাকে তুলে ধরো। কত ছোট ছোট ইট দেখো, কত ছোট ছোট ইট, কত ছোট ছোট ইট, এটা সব জমে গেছে,
আগেকার আগেকার যে ইটগুলো ছিল একদম টোটালি আলাদা এখনকার থেকে।
আলাদা, একদম খুব ছোট ছোট। তো ভাবছি আমিও যাওয়ার সময় একটা ইট নিয়ে যাব, বাড়িতে রাখবো, একটা ঐতিহাসিক স্থানের জায়গার ইট, সেটা আমিও নিয়ে যাব। বেশ সুন্দর জায়গা। ওই সাইডে আরেকটা রুম আছে, তোমাদেরকে দেখাবো।
এইদিকে একটা ঢোকার জায়গা।
এইদিকে একটা ঢোকার জায়গা, বেশ সুন্দর, দেখতেই পাচ্ছ। সব লোকজন ফ্যামিলি নিয়ে সবাই এখানে ঘুরতে এসছে। তো আজকে এই জন্য এখানে প্রচুর একটা মানে সরকারি একটা কিছু একটা অনুষ্ঠান আছে, যার জন্য এখানে সবাই এসছে। তো তুমি এটা টোটালটা এখান থেকে, এইখান থেকে ভিউটা ভালো আসবে, এখান থেকে পুরোটা ভিডিও করে দেখাও, এটা দেখাও পুরোটা। তো এখানে একটা পাথরের মধ্যে কিছু কারুকার্য আছে, তোমাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করছি। একটু নিচের দিকে ক্যামেরা করে সেই জিনিসটাকে দেখাও। দেখো তোমাদেরকে আরো একটা জিনিস দেখাবো, এখানে বেশ কিছু কারুকার্য তোমাদের সাথে শেয়ার করব। আসো দেখাও, নিচটা দেখাও, নিচের কাজগুলো দেখাও, অনেকটা নোংরা পড়ে আটকে গেছে, বেশ সুন্দর করে দেখাও। এই জায়গাটা দেখাও।
সেই তুমি আদিনাতে বলেছিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই একদম সেই সেম সেম কারুকার্য।
সেম কারুকার্য।
এটা স্বয়ং সেই হাতের কারুকার্য, আগেকার যুগের সেই হাতের কাজ।
কত সুন্দর
দেখো পাথরের মধ্যে, এত মোটা পাথরের মধ্যে ধীরে ধীরে প্রাকৃতিক দুর্যোগের কারণে এটা অনেকটা বসে গেছে। পুরোটা দেখাও, বেশ সুন্দর কারুকার্য। তো বন্ধুরা ওই পাশটাদেরকেও দেখালাম, তোমাকে এই পাশটাও দেখাবো। এখন এটা মন্দিরের কোনো একটা ছিল এখানে, যেটা পুরোটা ভেঙে গেছে। দেখাও, একদম পুরোটা লম্বা হয়ে চলে গেছে, এটা মাটির নিচে অনেকটা বসে গেছে। তো এখন আমরা ওই পাশটাতেও যাব, ওই পাশটাতেও ওই সেই উঁচু ঢিপিটা, ঢিপিটার মধ্যে যাব। ওইখানেও মাটির নিচ থেকে খোদাই করে বের করা হয়েছে। এটা তো আগে ছিলই, আর ওইখানে মাটির নিচে অনেকটা বসে গেছিল, সেটাও খোদাই করে বের করা হয়েছে। দু হাজার তেরো সালে এটা খনন কার্য হয়েছে। তো তোমাদেরকে ওখানে দেখাবো। এটা খনন কার্যটা বন্ধ হওয়ার একটা কারণ আছে। দু হাজার তেরো সালে যখন এখানে কেন্দ্র সরকারের মাধ্যমে যখন ওটা খোদাই কার্য হয়, তখন অনেক রকম অনেক ঘটনা ঘটেছে, যার জন্য এখানে খোদাইটা বন্ধ করে দেওয়া হয়েছে। এবং মাটির নিচ থেকে অনেক কিছু বেরিয়েছে, যার জন্য সেটা বালুরঘাট মিউজিয়ামে রাখা হয়েছে। এবং খনন করার সময় অনেকে বলে মারা গেছে, যেটা শুনেছি, যার জন্য ওটা খনন কার্য বন্ধ করে দেওয়া হয়েছে। তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেখাবো। চলো উপরে ওঠার সময় এখানে একটা পুকুর আছে, সেই পুকুরের একটা ইতিহাস আছে, যেটা তোমাদের সাথে দেখাবো।
তো বন্ধুরা উপরে যাওয়া যাক।
তবে পুকুরটা এখনো রয়ে গেছে, কিন্তু জল কম, এখানে কেউ আর আসে না। তো তোমাদেরকে দেখাবো, চলে আসো। সেই পুকুরের যে আকৃতি, মানে এখানে যে পুকুর ছিল সেই আকৃতিটা এখনো রয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই পুকুরের ইতিহাসটা হলো, বান রাজার সৈন্য ছিল বা কোনো যুদ্ধের কারণে সে সৈন্য যদি মারা যেত, তার গায়ে নাকি এই পুকুরের জল নাকি মানে দিলে মানে জীবিত হয়ে যেত, এটাই কথিত। এই কথাটা আমরা জানতে পারলাম সেই ওখানে যে বৃদ্ধর সাথে কথা বললাম, সেই বৃদ্ধ এটা জানালো যে ওখানে একটা পুকুর আছে, সেই পুকুরের জল নাকি ছেটালে সে জীবিত হয়ে যায়। তো এই পুকুরের যে সেটা নাকি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তাকে দিয়েছিল যে এই পুকুরের জল কারো গায়ে ছেটালে সে নাকি জীবিত হয়ে যাবে। তো সেরকমই জানতে পারলাম। তো তোমাদেরকেও সেই পুকুরটা দেখালাম। এখন আমরা যাব যেটা মাটির নিচ থেকে খনন, চলো যাওয়া যাক সামনের দিকে। আমরা এখন চলে এসেছি সেই ওপরের দিকে, সেই নিচ থেকে ওপরের দিকে হালকা মানে এগিয়ে এলাম। তো তোমাদেরকে এখানে দেখাবো এই যে মানে যে আছে এই, এই যে জিনিসটা, এই প্রাচীরটা, এটা কিন্তু মাটির নিচ থেকে দু হাজার তেরো সালে কাজ মানে খনন করে এটা কিন্তু বের করা। এটা কিন্তু ওই ওইখানে যেটা আছে বের করা জিনিস। তোমাদেরকে এখন যে জিনিসগুলো দেখাচ্ছি, যে প্রাচীর যা বা এখানে যে উঁচু ঘরের মতো যে জিনিসগুলো আছে প্রাচীরের গুলো, সেটা কিন্তু আগের থেকে ছিল না, এটা কিন্তু পরে খনন করে দু হাজার তেরো সালে এটা খনন করে বের করা হয়েছে। তো এখানে খনন করার সময় অনেক সোনা গয়না অনেক কিছু পাওয়া গেছে। আহ এটা দু হাজার তেরো সালে একটা রিপোর্টে বেরিয়েছিল, এখানে বানগড়টা পুরো খনন কার্য করে যে মানে গুপ্ত ধন যে এর ভেতরে আছে বা মাটির নিচে যে আছে, পুরো ভারতবর্ষকে নাকি ছয় মাস একদম ফ্রিতে খাওয়া দাওয়া, একদম ফ্রিতে সবকিছু দেওয়ার মতো মানে ধনসম্পদ এর মাটির নিচে আছে, সেটা ওই বোর্ডের ওখানে লেখাও আছে। তো তোমরা দেখো, মাটির নিচ থেকে সেই খনন কার্য করার পর এটা বের করা হয়েছে। বেশ মসৃণ জায়গা, কত ছোট ছোট ইট এখনো সেই জিনিসগুলোকে পরিচয় দিয়ে যাচ্ছে যে আগেকার যুগে আমাদের রাজারা যে ছিল বা ভগবানের। তো তোমরা দেখতেই পারছো সেই আগেকার যুগের যে স্থাপত্য এখনো রয়ে গেছে, যেটা আমাদের মানে প্রমাণ করে দেয় যে আমাদের ভগবানরা ছিল, সেটাকেই কিন্তু এই কারুকার্যের মাধ্যমে প্রমাণ পায়, বারবার সেটাকে প্রমাণ করে দিচ্ছে। তো এগিয়ে আসো সামনের দিকে, ব্যাক ক্যামেরাতে দেখাও এবার সেই প্রাচীরগুলোকে দেখাও। তো বন্ধুরা, এখানে কিন্তু পুরোটাই সেই মাটির নিচ থেকে খনন করে বের করা। আরো সামনের দিকে আরো অনেক কিছু আছে যেটা তোমাদেরকে দেখাবো, আসো এদিকে। দেখতেই পাচ্ছ বেশ সুন্দর জায়গা। এই প্রাচীরগুলোকে একবার দেখাও জাস্ট, কত সুন্দর, কত বড়, কত উঁচু। দেখো এটা মাটির নিচ, মাটিতে নিচে কিন্তু আরো অনেকটা আছে, এটা মাটি খনন করে পুরোটা বের করা, এটা নষ্ট হয়ে গেছে পুরোটা। সেই বানগড়ের আরেকটু উপরে একটা সাইডে একটা বড় পাথর রাখা রয়েছে, সেই পাথরের নিচে রয়েছে একটা সুড়ঙ্গ। এখান থেকে সোজা চলে গেছে ধলদিঘিতে।
সুড়ঙ্গটা এখান
সেই ধলদিঘিতে যে দিঘিটা আছে সেই দিঘিতে আর কি এখানকার রাজা এবং রানীরা এখান থেকে স্নান করতে যেত। তো তোমাদেরকে সেই পাথরটাকে দেখাচ্ছি। এই পাথরের নিচে নাকি এখন তুললে অনেক সাপ পোকামাকড় বেরিয়েছে, তোলার চেষ্টাও করেছে অনেক, অনেক লোকের অনেক ক্ষতি হয়েছে এই পাথরটাকে ওঠানোর জন্য। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পারো। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি বানগড়ের একদম শেষ সীমানাতে, একদম শেষের দিকে। সেই বানগড়টা যে পুরো একটা প্রাচীর দিয়ে ঘেরা ছিল, সেই প্রাচীরটাও এখানে খনন কার্যের মাধ্যমে বেরিয়েছে, সেটাও তোমাদের সাথে তোমাদেরকে এখন দেখাবো। আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, সেটা হলো উষার বান রাজার যে একটা মেয়ে ছিল তার নাম ছিল উষারানী। সেই উষারানীর সাথে ভগবান শ্রীকৃষ্ণের যে নাতি অনিরুদ্ধ, সেই অনিরুদ্ধের যে বিয়ে হয়েছিল, সেই বিয়ের স্থাপত্য কিন্তু এখনো আমাদের বানগড় থেকে কিছুটা দূরে গিয়ে সেই বিয়ের যে হিন্দু মতে যে চারটে কলা গাছ দিয়ে যে বিয়েটা হয়, সেই বিয়েটার এখনো স্থাপত্য কিন্তু ওখানে রয়ে গেছে। তো তোমাদেরকে এখনো পুরোটা নিয়ে গিয়ে দেখাবো, সেই কলা গাছটা দেখাবো। তার আগে যে শেষ সীমানার যে প্রাচীরটা বানগড়ের, সেই প্রাচীরটা তোমাদের সাথে একবার দেখিয়ে নিয়ে তারপরে আমরা চলে যাব সেই কলা গাছের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমরা এখন বানগড়ের শেষ সীমানায় সেই প্রাচীরটা তোমাদেরকে দেখাবো। সো দেখে নাও, এই প্রাচীর একদম মানে গোটা প্রাচীর দিয়ে একদম গোটা বানগড়টা এরিয়াটা পুরোটা ঘেরা ছিল। দেখাও সেই প্রাচীরটা, আমি যেদিক দিয়ে হেঁটে যাচ্ছি তার ঠিক উল্টো দিকে সেই প্রাচীরটা রয়ে গেছে এখনো।
আমাদের পৃথিবীর বুকে
এটা বারবার সেই এই কাজগুলোর মাধ্যমেই, এই খনন কার্যের মাধ্যমে কিন্তু প্রমাণ।
তো
তোমাদেরকে ওখানে জানালাম শ্রীকৃষ্ণের নাতি আর রাজা বান রাজার মেয়ে উষারানীর যে বিয়ের যে কলা গাছ সেটা এখন পাথরে পরিণত হয়েছে, সেটা এখনো আমাদের পৃথিবীতে রয়ে গেছে অক্ষত অবস্থায়। তো তোমাদেরকে সেটা এখন দেখাবো ভেতরে ঢুকে। আমার ঠিক উল্টো সাইডে সেটা রয়েছে, তো চলো ভেতরে ঢোকা যাক।
ভেতরের দিকে তো
এখানে কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন লেখা আছে, তো তোমরা দেখে নিতে পারো। তো আমি ঠিক একদম ভেতরে ঢুকে গেছি। সেই কলা গাছ, চারটে কলা গাছ যেটা পাথরে পরিণত হয়েছে সেটা এখনো রয়ে গেছে। যে আমাদের হিন্দুদের বিয়েতে যে চারটে কলা গাছের মাঝখানে বসে যে বিয়েটা হয় সেটা কিন্তু এখনো রয়ে গেছে। তো যেটার মধ্যে বসতো, যে মানে স্থানটার মধ্যে বসতো, সেটাও কিন্তু একটা পাথরে পরিণত হয়েছে, সেটা তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা, জাস্ট এটা মাটি পড়ে ভরে গেছে।
কলা গাছের মাঝখানে যে মানে যে বসার যে স্থানটা ছিল সে স্থানটা কিন্তু এখনো রয়ে গেছে। দুটো পাথর, তার মাঝখানে সেই স্থান যেখানে বসে বিয়ে হয় সেটা কিন্তু এখনো রয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই সেই কলা গাছ দেখতেই পাচ্ছ, একটু সামনের দিকে নিয়ে আসো, বেশ সুন্দর মসৃণ কলা গাছ দেখতে পাচ্ছ। একদম উপর থেকে নিচ অব্দি দেখাও চারটেই। সাইডের সাইডের ব্যাপারটা দেখাও, গাছের যে আহ চিহ্নগুলো থাকে সে সেগুলোকেও দেখাও। খুব সুন্দর জায়গা, বেশ। যে বিয়ের যে স্মৃতি, তাদের বিয়ের যে স্মৃতি এখনো।
তো বন্ধুরা রয়ে গেছে।
একটা কথা তোমাদেরকে বলে দিই, আমরা ভালোবাসার প্রতীক হিসাবে যেটাকে জানি যে তাজমহল, কিন্তু সেই তাজমহলের থেকেও বেশি ভালোবাসার প্রতীক কিন্তু এই কল চারটে কলা গাছ। তাদের মাঝ তার এই চারটে কলা গাছকে সাক্ষী রেখে এবং অগ্নিকে সাক্ষী রেখে যে তাদের বিয়ে হয়েছিল সেটা কিন্তু এখনো এখানে পৃথিবীর বুকে রয়ে গেছে। তো তোমরা চাইলে বন্ধুরা এখানে ঘুরতে আসতে পারো। আর একটা জিনিস বলে দিই, এই চারটে কলা গাছকে নাকি এইভাবে যারা ধরতে পারবে, যাদের হাতের সাথে হাত মিলে যাবে, তাদের ভাগ্য নাকি খুব ভালো হয়। তো আজকে আমিও ট্রাই করব, সাথে অমিতও ট্রাই করবে, দেখি আমাদের কপাল কি সত্যি ভাগ্যবান আমরা না জানি না এটা কি হয়ে আছে বা এটার সম্বন্ধে কিছু জানি না। তবে একটা ধরে নিয়েছি, এই যে দেখো আমার হাত হাত লেগে গেছে এইখানটাতে।
দেখি দেখি দেখি, সুমন একটা ধরেছে,
এবার এই সাইডে সাইডে এটাও ধরেছি।
দুটো অলরেডি হয়ে গেছে,
এটা মনে হচ্ছে মোটা খুব, এটা মনে হয় হবে না।
হবে হবে।
হ্যাঁ এটাও হয়েছে।
এই দেখো তিনটে,
আর এই একটা লাস্ট, জানি না ভাগ্য কতটা ভালো হবে। হ্যাঁ চারটেই ধরতে পেরেছি।
তোমরা সুমন তো চারটে ধরে ফেলেছে, এবার আমার পালা, দেখি দেখা যাক কি হয়, আমি চারটে ধরতে পারি কিনা সেটা দেখা যাক।
আমার তো ট্রাই করা শেষ, এখন অমিত ট্রাই করবে। প্রথম কলা গাছ ধরো দেখি অমিত, এক নাম্বারটা একদম দেখো হাত মিলে গেছে। দু নাম্বার চলে যাবো এদিকে, হয়ে গেছে। এবার তিন নাম্বার থার্ড কলা গাছ,
এবার থার্ড ট্রাই দেখি,
হ্যাঁ এটাও হয়ে গেছে।
চার নাম্বার, একটু প্রণাম করে নেই।
চার নাম্বার,
যাই না, চারটে ধরলে ধরলে নাকি কলা গাছ কপালটা খুব ভালো ভাগ্য। চারটেই ধরে ফেলেছি, চারটেই আমি ধরে ফেলেছি। সুমনও দেখলে তোমরা চারটে ধরে ফেলেছে। তো জানি না, মানে এটা লোকের মুখে শোনা যে চারটে কলা গাছ ধরলে নাকি মানে ভাগ্যটা খোলে, সেটা জানি না সত্যি কি মিথ্যে। তো চারটে আমি ধরতে পারলাম এখানে এসে, তো তোমরাও ট্রাই করতে পারো,
অসুবিধা নেই। আর একটা জিনিস বলে দিই, আহ বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তো এটা হচ্ছে একটা মনের বিশ্বাস একটা রয়েছে, সেটা চেষ্টা করলাম ধরার। এবার তোমরাও এসে এখানে ট্রাই করতে পারো, এখানে কেউ না মানে কোনো রেস্ট্রিকশন নেই যে ধরা যাবে না, ওরকম কোনো ব্যাপার নেই। তোমরা চাইলে এটা করতে পারো। আমাদের ভিডিওটাকে আজকে আমরা এখানেই শেষ করছি। বানগড় প্লাস উষারানীর সেই বিবাহী মানে বিবাহের স্থান, ঐতিহাসিক স্থান যেটা আহ এখানে ছিল। তো আমাদের ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই তোমরা জানাবে। আর তোমরা আগের ভিডিওটাতে যত যেভাবে ভালোবাসা দিয়েছো মানে তাতে আমরা খুবই খুশি। এই ভিডিওটাতেও আমরা জানি তোমরা।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমাদের ফেসবুক থেকে যারা দেখছো পেজ থেকে তারা অবশ্যই ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো বাই, টাটা।